ইংল্যান্ড প্রিমিয়ার লিগে অ্যাস্টন ভিলা এবং লিভারপুলের একটা ম্যাচ অনুষ্ঠিত হয়। ম্যাচটি শুরুর মাত্র 2 মিনিটে আমরা দেখতে পারি অ্যাস্টন ভিলার গোলকিপার ইমিলিয়ানো মার্টিনেজের একটা মিস্টেকে ওজি গোল হয়ে যায় এবং ম্যাচের শুরুতেই অ্যাস্টন ভিলা ম্যাচটিতে পিছিয়ে পড়ে। পরবর্তীতে আমরা দেখতে পাই ম্যাচের 12 মিনিটে অ্যাস্টন ভিলার ওলিয়া ওয়াটকিন্সের অ্যাসিস্টে গোল করে primary centre midfielder Youri Tielemans. Youri তেলিমেন্সের অসাধারণ একটি গোলে অ্যাস্টন ভিলা 1-1 গোলে ম্যাচটি সমান করে ফেলে মাত্র 12 মিনিটেই। পরবর্তীতে আমরা দেখতে পাই ম্যাচের 23 মিনিট সময়ে লিভারপুলের হয়ে দ্বিতীয় গোল করে লিভারপুল এফসির right winger attacking midfielder Cody Gakpo. Cody গাকপোর অসাধারণ একটি গোলে লিভারপুল 2-1 গোলে ম্যাচটিতে এগিয়ে যায় মাত্র 23 মিনিট সময়ে। ম্যাচের 85তম মিনিটে গোল করে অ্যাস্টন ভিলার 79তম মিনিটে নতুন যোগ হওয়া প্লেয়ার জন দুরান। জন দুরানের দুর্দান্ত দুটি গোলে লিভারপুলের সাথে ম্যাচটি 3-3 গোলে ড্র করে।